বন্ধুরা, একটা নাম শুনলেই কি আপনার হালকা কম্পন হয়? ঠিক সেই রকম রূপে ফিরে আসছে জিৎ, এইবার নাম রিবেল। হিরো নন, হবেন বিক্ষুব্ধ বিপ্লবী। একের পর এক লাইন দিয়ে বলবেন, আমি শুধু হিরো নই, আমি রিবেল। এটা শুধু ছবি শিরোনাম না, এটা হলো অনুভূতির ঘোষণা, এবং আমি এখানে আছি আপনাদের জন্য সেই ঘোষণা বিশ্লেষণ করতে। গল্প ও জিতের চরিত্র। ধরুন এক সাধারণ মানুষ, যার জীবনে নিয়ম ছিল, দায়িত্ব ছিল, এবং হঠাৎ একদিন খুন হলো বিশ্বাস, ভেঙে গেল জীবন। তখন সেই মানুষটাই বদলে গেল, নাম হলো রিবেল। তিনি ঘুরে দেখলেন অন্যায় শুধু বাড়ছে, ন্যায় কমছে। তাই বললেন, এখন আমি লড়ব আমার নিয়মে। জিৎ এখানে শুধু দড়ি না ধরেছেন, তিনি ধরে নিয়েছেন অ্যাকশন, জয়, প্রতিজ্ঞা। এই মুভির মূল কনফ্লিক্ট হবে ব্যক্তিগত আঘাত ভার্সেস সামাজিক যুদ্ধ। এখানে শুধু হিরো রাইজ দেখতে পাবেন না, আপনি দেখতে পাবেন বিক্ষুব্ধ মন, রণাঙ্গন প্রস্তুত। নায়িকা, এখানে কোয়েল মল্লিকের নাম সামনে এসেছে। হিরোর পাশে নায়িকা নয়, নিকটতম বিপ্লবী। তিনি শুধু ভালোবাসার প্রতীক নয়, তিনি হবেন সেই মোরাল কম্পাস যিনি হিরোকে থামিয়ে দেবে না, বরং সঠিক পথে ঠেলে দেবে। একটা দৃশ্যে তিনি বলবেন, তোমার জন্য লড়ব না, আমার জন্য লড়ব। এটা রোমান্স না, এটা ব্রেক থ্রু নয়, এটা বিপ্লবের ভালোবাসা। ভিলেন ও কনফ্লিক্ট। পিছনে দাঁড়াবে সাধারণ ভিলেন না, একটা সিস্টেমেটিক অপরাধ মেশিন, যিনি বলেন, নিয়ম আমার, রীতি আমার, ভয় আমার। এবং হিরো হবে সেই ব্যক্তি যিনি এই অভিযোগের মুখোমুখি দাঁড়াবে, বলে উঠবে, তুমি ভয় হবার কারণ গড়নি, আমি সেই ভয় হবার কারণ। এই লড়াই হবে শুধু বাহ্যিক নয়, এটা হবে মনের ভিতরে যুদ্ধ, দৃশ্যের ভিতরে বেদনার। অ্যাকশন, স্ট্যান্ড ও ভিজুয়াল ভাইব। এই মুভিতে অডিয়েন্স শুধু বসে থাকবে না, তারা উঠে দাঁড়াবে চেয়ারে, কারণ রিবেল বলেছে, লিমিট নাই। চাকা উল্টানো, মেঘে আগুন, ধ্বংস, জিতের এক এন্ট্রি হবে উদ্ভাসিত রিবেল স্টাইল। একটি কোনায় বেঁচে থাকা, আরেক কোনায় জয় ঘোষণা করা, এই মেজাজেই স্ট্যান্ড সাজানো হয়েছে। মাঠ, রাস্তা, হেলিকপ্টার, না হয় স্লো মোশন ফাইট, সবকিছুই বেস্টেরও বেস্ট স্কেলে। গান, মিউজিক ও আবেগের পাল। রিবেলের গান হবে যুদ্ধের সিম্ফনি, একটা বিট, একটা ওঠানামা, একটা লাইন যা বলবে, তুমি যা করো তা নও, তুমি যা হবে সেটাই দেখাও। নরম রোমান্স নেই, আছে কপচানো ব্যথা আর প্রয়াসের সুর। আর ব্যাক স্কোর আলো ভেবে বাজবে না, একটা বুক ধরকানোর রিদম হবে, যেটা আপনাকে ভাইরাল সেন্সেশনের সঙ্গে সংযুক্ত করবে। আবেগ, ড্রামা ও রিবেলের হৃদয়। বহু মুভিতে হিরো কাঁদে, কিন্তু রিবেলের হিরো কাদার পর হাসবে না, উঠবে, বলবে, আমার বিশ্বাস ছিল, এখন আমার বাহু তুলেছি।
আপনি দেখবেন হৃদয়ের ভিতর লালাগুলো যাবে না, চোখের ভিতর জ্বলে উঠবে পরিবর্তনের ধোঁয়া। এই মুভিতে অনুভব করবেন এক সৈনিকের মতো ও এক প্রেমিকের মতো পলকে পলকে লড়াই করা মানুষ। থিয়েটার এক্সপিরিয়েন্স, rebel একটা হাই অকটেন সিনেমা। এটা শুধু দেখা না, অভিজ্ঞতা অর্জন করা। হলে বসুন, সাউন্ডটা কানে বাজবে, থ্রিলটা হৃদয়ে ঘুরবে, চেয়ার থেকে উঠে দাঁড়াতে ইচ্ছে করবে। এটা মোবাইলে নয়, এটা বড় পর্দায় হাই সাউন্ড সিস্টেমে দেখার জন্য। তাহলে বলুন, আপনি কি রেডি? একজন হিরো হওয়া মানেই বস হওয়া না, বেস্টেরও বেস্ট হওয়া প্রতিজ্ঞা করা। rebel শুধু একটি সিনেমা না, একটি রূঢ় চোখে প্রত্যাবর্তনের ঘোষণা। জিৎ, কোয়েল মল্লিক প্রস্তুত হয়েছেন ইতিহাস লেখার জন্য। এই রিভিউ শেষ হয়নি, আপনাদের সময় রেডি হবে চেয়ারে বসা, হাইপ ঘোরানো, ফ্যানদের সঙ্গে শেয়ার করার জন্য। যাও, বলো, আমি বেস্ট না, বেস্টেরও বেস্ট হতে চাই।